সূর্য পছন্দ ছিল গ্রীষ্মকালে, সূর্য পছন্দ হয় বর্ষাকালে। গ্রীষ্মে সূর্য শান্তি কাড়ে, দুদণ্ড বাইরে থাকলে ঘরে ফেরার তাড়া। এখন সূর্যের হাত থেকে বাঁচাতে পারে না গাছতলা। এসির ভিতরে আছে অনেকে, যতটা পারে কাজ সেরে নিচ্ছে ঘর থেকে। দরজা জানালা বন্ধ রেখে ফ্যান চালিয়ে আছে। গ্রীষ্মে ফ্রিজের জলে অনেকেই প্রাণ বাঁচে। যারা সকাল থেকে রাত বাইরে আছে পেটের দায়ে, তাদের কাজ করতে হয় রোদে। হকার হোক কিংবা চাষি, নিস্তার নেই তাদের। সারা সারা দিন পেটের দায়ে আছে বাইরে। রাস্তাটাই যাদের ঘর, একবার তাদের কথা ভাববে। পেটের দায়ের কাছে রোদও হার মেনেছে তাদের কাছে। নিঃশ্বাস বন্ধ না হওয়া পর্যন্ত নিস্তার নেই তাদের। বলা নেই কওয়া নেই তারই দাপট, বাড়ি হোক কিংবা রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে সূর্য।